প্রান্তিক খামারিরা কেন লাভবান হয়? ছোট খামারে বড় মুনাফার রহস্য। টাইটেল দেখে আপনারা আন্দাজ করতে পারছেন আজকে প্রতিবেদনটি কী ধরনের হবে। হ্যাঁ বন্ধুগণ, আমি সেটাই বলবো যে প্রান্তিক খামারিরা গ্রামে প্রান্তিক খামারিরা যে অল্প পুঁজিতে অল্প জমিতে কীভাবে লাভবান হয় গরু লালন পালন করে বা গরুর ব্যবসা করে, আর মুনাফার রহস্যটা কি, এটা আমি আজকে আপনাদেরকে জানাবো এই প্রতিবেদনের মাধ্যমে। গ্রামের মাটি, গাছপালা, নদী নালা, খালবিল সবই জীবনযুদ্ধের সাক্ষী কৃষক ও প্রান্তিক খামারিদের। একটু চিন্তা করুন, প্রান্তিক খামারি গ্রামে কৃষককুলের হাতে স্বল্প পুঁজি থাকে, সীমিত জমি থাকে, সুযোগ সুবিধাও খুব কষ্টকর। তারা কিভাবে পরিকল্পনা করে খামার চালায় এবং লাভবান হয়, আজ আমি আপনাদের বলবো বাস্তব অভিজ্ঞতা ও সঠিক তথ্যের আলোকে। আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার এই প্রতিবেদনটি আজ যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গ্রামের কৃষক ও প্রান্তিক খামারির বড় শক্তি হলো নিজের শ্রম। নিজে কাজ করলে টাকা টাকা খরচ কম হয়, অর্থাৎ একটা শ্রমিকের দরকার হয় আট দশটা গরু পালতে, সেই শ্রমিকের টাকাটা খরচ হয় না। তাছাড়া নিজের খামারে নিজে কাজ করলে গরু থাকে সুস্থ, রোগমুক্ত, আর খরচ কমায় ফলে মুনাফার পরি খরচ কমার ফলে মুনাফার পরিমাণ বাড়ে। খামারি নিজে বাজারে গরু বিক্রি করার বড় সুবিধা। প্রান্তিক খামারি বা কৃষক নিজেই গরু সরাসরি হাটে বিক্রি করতে পারে। এর ভিতরে দালাল বা মধ্যস্থ ভোগীরা ভোগীদের কোনো কিছু দিতে হয় না, ফলে পুরো লাভ খামারির হাতেই থাকে। পরিবারের সবাই একসাথে খামারে কাজ করে। গ্রামে প্রায় গ্রামে প্রায় প্রতিটি কৃষক পরিবার সদস্যরা নিজেরাই কাজ করে খামারে, ফলে খরচ বাঁচে এবং খামারের উন্নতি হয়।
কৃষক ও প্রান্তিক খামারি নিজের জমির বোনা ঘাস কাটে, ধান চাষ করে, ধানের যে খড় হয় এই খড়টা গরুকে খাওয়ায়, কুড়া খাওয়ায়। ফলে দেখা যায় খরচের প্রায় আশি পার্সেন্টই বেঁচে যায়। যেটুক লাগে সেটুক ভুসি কিনতে হয়, এইটুকুই, আর ওষুধ টষুধ লাগে এই। তা বিরাট অংশ বেঁচে যায় খরচের, ফলে মুনাফার হারটা বেড়ে যায়। ছোট পরিবারে খামারে ঝুঁকি কম। প্রান্তিক খামার বা কৃষকের খামারে ঝুঁকি কম। কারণ কি, বড় খামারে গরু থাকে অনেক, দেখাশোনার লোক মানে লোক রাখতে হয়। তারা যদি একটু গাফলতি করে তাহলে গরু অসুস্থ হয়ে যেতে পারে, ফলে বিরাট ক্ষতি হয়। আর প্রান্তিক খামারে হাতে গোনা কয়েকটা গরু থাকে, আট দশটা বা চার পাঁচটা। এরা ঠিকভাবে যত্ন করে, যার জন্য গরুগুলা অসুস্থ হয় না। আর অসুস্থ হলেও, দুই একটা অসুস্থ হলেও তাদের ক্ষতির সম্মুখীন হতে হয় না। এখন খামার প্রান্তিক খামারি বা কৃষকদের বড় একটি সুবিধা কি গ্রামে, সেটা হচ্ছে গরুর বাজার সবসময় সমান থাকে না। তখন প্রান্তিক খামারি বা কৃষক অন্যান্য কাজ করে সংসার খরচ বাঁচা চালাইতে পারে। যেমন শাক খেতে নিজের জমিতে বা জমি বর্গা নিয়ে বা কট নিয়ে, দায়সুদি নিয়ে শাক সবজি লাগাতে পারে, তরি তরকারি এবং বিভিন্ন ফল ফলাদি গাছ লাগিয়ে লাগাতে পারে। এগুলা বাজারে বিক্রি করে তার সংসারটা ভালোভাবেই চলে যায়। গরুর বাজার যখন আবার বাড়ে তখন খামারি তখন গরুটা বিক্রি করতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে আমার গরু বিক্রি করে যে সংসার চালাতে হবে সেটা কিন্তু তা না, সে অন্য কাজ করে বা মাঠে মাঠে কাজ করে, কাম কামলার কাজ করেও সে সংসার চালাতে পারে। আবার আরেকটি বড় সুবিধা হচ্ছে গ্রামে প্রান্তিক খামারিরা বিভিন্ন এনজিওতে গরু সম্বন্ধে প্রশিক্ষণ নিতে পারে, ভেটেরিনারি ডাক্তারের সহায়তা পায় এবং সব স্বল্প সুদে ঋণ পায়। খামারি নতুন গরু কিনতে গেলে বা গরু কিনতে গেলে হাট বাজারে নিজেই যায় এবং নিজেই দামাদামি করে কিনে কিনে এটা হলো বড় সুবিধা। কোনো মানুষের মাধ্যমে গরুটা কেনা হইল না, মধ্যস্থভোগীরা কোনো কিছু পাইল না, পুরা অল্প দামে গরুটা সে কিনতে পারলো।
বন্ধুগণ, প্রান্তিক খামারি লাভবান হয় মূলত খরচ কম, শ্রম নিজের, সরাসরি বাজারে বিক্রি করার সুবিধা আছে এবং স্বল্প সুদে ঋণের সুবিধা আছে। সফলতা শুধু পুঁজি থাকলেই আসে না, তার জন্য দরকার সঠিক পরিকল্পনা, নিজের শ্রম ও ধৈর্য। তাই ছোট খামার দিয়ে শুরু করুন, আস্তে আস্তে শুরু করুন এবং শিখুন, আর আস্তে আস্তে বা ধীরে ধীরে বড় করুন খামারকে, তাহলেই আপনি একজন সফল খামারি হতে পারবেন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।